X plus two into x plus three into x plus four into x plus five minus forty eight. বিশাল আমাদের অঙ্ক। আমরা যদি একটু খেয়াল করি, আমরা একটু যদি সাজায় নিই তাহলে আমাদের সহজ হবে। এক্স প্লাস টু এটার সাথে আমরা এটা নিয়ে আসলাম, এক্স প্লাস টু ইন্টু সবগুলোতে গুণাকার আছে, আমরা পাশাপাশি আনলে আমাদের কোনো সমস্যা হবে না। এবং এই দুইটা একসাথে নিয়ে আসলাম, এবং বাকি আছে আমাদের কি এক্স প্লাস থ্রি ইন্টু আমাদের বাকি আছে x plus four minus forty eight. এখন আমরা এই দুইটা এই দুইটা যদি গুণ করি, আমরা এই দুইটা ব্রেকে এক ব্র্যাকেটে রাখবো, তাহলে এক্স আর এক্স গুণ করলে হবে আমাদের এক্স স্কোয়ার। এক্স দিয়ে এক্স রে গুণ করছি এবং এক্স দিয়ে ফাইভ রে গুণ করবো, তাহলে কি আমার প্লাস এক্স দিয়ে ফাইভ রে গুণ করলে আমাদের হবে ফাইভ এক্স প্লাস টু দিয়ে এক্স রে গুণ করলে আমাদের হবে টু এক্স প্লাস টু দিয়ে ফাইভ রে গুণ করলে আমাদের হবে টেন। এই পেলাম আমরা একটা। এবং এটা দিয়ে যদি আমরা এই এক্স দিয়ে এই দুইটার আবার গুণ করবো, থ্রি দিয়ে আবার এই দুইটার, এক্স দিয়ে এক্স রে গুণ করলে হবে আমাদের এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে ফোর রে গুণ করলে হবে আমাদের ফোর এক্স প্লাস থ্রি দিয়ে এক্স রে গুণ করলে আমাদের আমাদের হবে থ্রি এক্স প্লাস থ্রি দিয়ে আমরা চার রে গুণ করলে হবে আমাদের বারো মাইনাস এই ফোরটি এইট। আমাদের জিনিসটা বুঝতে হবে। এটা যদি আমরা একটু ই করি, x square plus five x এবং টু এক্স একসাথে করলে আমাদের সেভেন এক্স প্লাস টেন, আর এটা আমাদের কি হইতেছে এক্স স্কোয়ারের মতো কেউ নাই, যা আছে তাই ফোর এক্স এবং থ্রি এক্স আমাদের করলে হইতেছে একসাথে করলে সেভেন এক্স এবং টুয়েলভ মাইনাস ফোরটি এইট। এখন আমরা যদি একটু ধরি, আমরা একটু ধরে নিই যে ধরি, এটা একটু লিখি, আমরা একটু ধরি, ধরি হচ্ছে আমাদের এই যে x plus x square plus seven x, এখানে কিন্তু দুইটাই আছে। আমরা যদি এ ধরি, ধরি আমরা x square plus seven x সমান এ, এটা আমরা ধরে নিই, তাহলে আমাদের অঙ্কটা একটু সহজ হবে। যেমন এটার জন্য আমরা কি লিখতে পারি, এ প্লাস টেন, এবং এটা হবে কি, এটার জন্য আমাদের a a plus twelve minus forty eight. বা এখন আবার এ দিয়া এই দুইটা গুণ করবো, টেন দিয়ে আবার এই দুটো, এ দিয়ে এই দুইটার যদি গুণ করি, এ এ গুণ করলে আমাদের হচ্ছে এ স্কোয়ার প্লাস, যেহেতু আমার মাইনাস গুণ কারবার নাই, এ দিয়া টুয়েলভ এ গুণ করলে আমাদের কি টুয়েলভ এ প্লাস টেন দিয়ে এর গুণ করলে আমাদের টেন এ প্লাস এ প্লাস এ প্লাস, এবং টেন দিয়ে টুয়েলভ এ গুণ করলে আমাদের কত হবে একশো বিশ মাইনাস ফোরটি এইট। বা এখন আমরা যদি একসাথে করি এটা এ স্কোয়ার প্লাস বারোটা এ দশটা এ যোগ করলে আমাদের হবে বাইশটা এ প্লাস এই আমরা একশো বিশ থেকে যদি আটচল্লিশ বাদ দিই, তাহলে আমার শূন্য থেকে আট বাদ দিলে থাকতেছে আমাদের টু, এবং এটা ধরতেছে বারো, বারো থেকে চার গেলে সরি এটা পাঁচ হয়ে যাবে, আমরা যদি বেশি নিয়েছিলাম তাহলে আটচল্লিশ থেকে আমরা বাদ দিলে পাইতেছি বাহাত্তর। একশো বিশ থেকে একশো বিশ থেকে আটচল্লিশ বাদ দিলে আমরা বাহাত্তর পাইতেছি বিয়োগ করে। এখন এটা আমরা মিডল ফ্যাক্ট করতে পারি কিভাবে, এ স্কোয়ার প্লাস এটার ভাঙতে হবে, এই দুইটা গুণ করার পরে এটার সাথে ভাঙতে হবে। এটা আমরা আগে অঙ্কগুলোর মধ্যে বলছিলাম, প্রথমটা লাস্টটা গুণ করে যা হবে ভাঙলে, ভাঙার পরে যেটা যোগ বিয়োগ করলে আমাদের মাঝখানে আমরা বাহাত্তর আর এ এবং বাহাত্তর যদি গুণ করি এ স্কোয়ার ইন্টু বাহাত্তর, তাহলে আমাদের হইতেছে টোয়েন্টি সেভেন এ স্কোয়ার। এটা ভাঙি যদি আমরা আঠারো দিয়ে ভাঙতে পারি, তাহলে আঠারো এ ইন্টু ফোর এ, আমরা দেখি চার আঠারো হয় বাহাত্তর এবং এ গুণ করলে আমাদের এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা এটা মিডল ফ্যাক্টর কি লিখতাম আঠারো এ প্লাস আমরা লিখতে পারি ফোর এ প্লাস বাহাত্তর, ঠিক আছে। আমরা একটু এই পাশে আসি, এটা আমাদের লেখা যায় কি, আমরা এই দুইটার মধ্যে কমন নিব, এই দুইটার মধ্যে কমন নিব। তাহলে এই জায়গা থেকে যদি আমরা এ কমন নিই তাহলে থাকতেছে আমাদের এ স্কোয়ার থেকে এ নিলে এ থাকবে প্লাস আঠারো থেকে এ নিয়ে নিলে আমার থাকবে আঠারো প্লাস, এবং এই দুইটার মধ্যে যদি আমরা কমন নেই ফোর যদি কমন নিই আমরা ফোর, তাহলে থাকবে আমাদের এ, এবং বাহাত্তর আমরা একটু আগে অলরেডি ভাঙতে দেখছি আমার এর মধ্যে কত বার যায় চার বার যায় আঠারো বার, চার যায় বাহাত্তর মধ্যে আঠারো। তাহলে আমরা এই দুইটা সেম হয়েছে, আমরা দুইটা থেকে একটা লিখি এ প্লাস আঠারো, আর এটা থাকতেছে আমার কি এ প্লাস চার মানে ফোর। এখন আমরা এর মানটা ধরে নিছিলাম কত আমাদের x square plus seven x সমান এ, এটা আমরা ধরে নিছিলাম। এখন আমরা এই মানটা যদি বসাই, এ জায়গায় বসাবো আমরা কি x square plus seven x plus আঠারো, আর এই জায়গায় আবার এই জায়গায় বসাবো কি আমাদের x square plus seven x plus four. এইটাই হচ্ছে আমাদের সাতাশ নম্বরের। আঠাশ নাম্বার, আঠাশ নাম্বারটা আমাদের সাতাশ নাম্বারের মতো জাস্ট মাইনাসের দিয়ে করতে হবে। আমরা যদি একটু খেয়াল করি, আমাদের এইটা লিখলাম এক্স মাইনাস ওয়ান, এটার সাথে আমরা দিয়ে দিলাম সেভেনটা, এই এক্স মাইনাস সেভেন, ঠিক আছে। বাকি আছে আমাদের কি x minus three into x minus five সমান আমাদের সিক্সটি ফাইভ। এখন আমরা এই দুইটা গুণ করব এবং এই দুইটা গুণ করব। আমরা যদি গুণ করি এক্স দিয়ে এক্স গুণ করলে আমাদের কি হবে এক্স স্কোয়ার, তাহলে প্লাস আছে দুইটার সামনে সমস্যা নেই, এটার সামনে আছে প্লাস, এটার সামনে আছে মাইনাস, তাহলে হয়ে যাবে মাইনাস। এক্স দিয়ে সেভেন গুণ করলে আমাদের হবে সেভেন এক্স, আবার এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, তাহলে প্লাস সেভেন আছে মাইনাস ওয়ান দিয়ে যদি এক্স গুণ করে আমাদের হবে এক্স, এই মাইনাস মাইনাস হয়ে যাবে আমাদের প্লাস, ওয়ান দিয়ে সেভেন দিয়ে গুণ করলে হয়ে যাবে আমাদের কি সেভেন।
ঠিক আছে? এখন এটা পেলাম আমরা প্রথম অংশ। এবং দ্বিতীয় অংশ আমরা যদি করি, এক্স দিয়ে যদি এক্স গুণ করি, আমরা যদি আগে থেকে জানি এটা এই এক্স দিয়ে এই দুটো গুণ হবে, আবার মাইনাস থ্রি দিয়ে এই দুটো গুণ হয়। এক্স দিয়ে এক্স গুণ করলে আমাদের হবে এক্স স্কোয়ার, এটার সামনে প্লাস, এই ফাইভ এর সামনে কি মাইনাস, তাহলে মাইনাস এক্স আর ফাইভ ইন্টু গুণ করলে আমাদের ফাইভ এক্স, এটার সামনে মাইনাস, এটার সামনে কি প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি দিয়ে এক্স গুণ করলে আমাদের হবে থ্রি এক্স, এই মাইনাসে মাইনাসে হয়ে যাবে আমাদের প্লাস থ্রি আর পাঁচ গুণ করলে আমার থ্রি আর ফাইভ গুণ করলে আমাদের হয়ে যায় পনেরো, মাইনাস সিক্সটি ফাইভ ফাইভ। এখন আমরা যদি এটা আবার একসাথে করি, এই এক্স স্কোয়ার রাখলাম, সাতটা এক্স মাইনাসের এটাও মাইনাসের, তাহলে সাতটা আর একটা একসাথে করলে আমাদের আটটা X, eight X plus seven. আর আমাদের এই জায়গায় ঠিক একই রকম হবে, যেমন এই জায়গায় আছে আমাদের মাইনাসের আটটা এক্স, এর জায়গায় আছে আমাদের মাইনাসের তিনটা এক্স, তাহলে একসাথে করলে আমাদের হইতেছে eight X plus fifteen minus sixty five. বা আমরা আগের অঙ্কটার মতো আমরা X square minus eight X ধরি আমরা এ, হ্যাঁ ধরে নিছি, এটা আমরা ধরে নিছি কারণ এই জায়গায় দুইটা আমাদের কি আমাদের এক্স মাইনাস এইট এক্স এবং X square minus eight X, X square minus eight X এবং X square minus eight X, এই দুইটা আছে। এই দুইটার জন্য আমরা কি ধরে নিছি, এ ধরে নিছি, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গায় এখন এই এটার জায়গায় আমরা লিখতে পারি কি, যে এটার জন্য লিখতে পারি এ প্লাস সেভেন, আর একটা লিখতে পারি কি আমাদের এ প্লাস ফিফটিন, এটার জন্য আমাদের A plus fifteen minus sixty five. আচ্ছা, এখন আবার এ দিয়া এই দুটার গুণ করবো, সেভেন দিয়ে এই দুটার গুণ করবো, যেহেতু আমাদের কোনো মাইনাসের কারবার নাই, সবগুলো প্লাসের হবে। এ দিয়ে এ এর গুণ করলে আমাদের হবে এ স্কোয়ার প্লাস এ দিয়ে ফিফটিন এর গুণ করলে আমাদের হবে ফিফটিন এ, এবং এই সেভেন দিয়ে দুইটার গুণ করলে হবে সেভেন দিয়ে গুণ করলে সেভেন এ প্লাস এই পনেরো দিয়ে আমরা যদি গুণ করি তাহলে কি পাঁচ পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে আছে এক, সাত থেকে সাত, সরি হাতে আছে তিন, সাত থেকে সাত আর তিন দশ, একশো পাঁচ মাইনাস সিক্সটি ফাইভ। বা আমরা লিখতে পারি এ স্কোয়ার যেটা আছে এ স্কোয়ার লিখলাম প্লাস এই ফিফটিন আর সেভেন, ফিফটিন এ এবং সেভেন এ প্লাস করলে আমাদের পাইতেছি টোয়েন্টি টু এ প্লাস আমরা একশো পাঁচ থেকে যদি পঁয়ষট্টি বাদে পাঁচে পাঁচে শূন্য, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, ফর্টি, হ্যাঁ আমরা পাইতেছি ফর্টি। তাহলে আমরা একশো পাঁচ থেকে যদি আমরা পঁয়ষট্টি বাদ দিই আমরা পাইতেছি ফর্টি। সরি একটু দূর হয়ে গেছে, এটা কাছে লিখি আমরা। এখন আমরা যদি একটু মিডল ফ্যাক্ট করি, মিডল ফ্যাক্ট করলে আমাদের কেমন হইতেছে একটু যদি খেয়াল করি, তাহলে আমাদের এই ফোরটি রে ভাঙতে হবে। ফোরটি রে আমরা যদি ভাঙি, এটারে কিন্তু লেখ আমরা জানি এটা আর এটা গুণ হয়, তাহলে এ আর ফোরটি গুণ করলে আমাদের কি ফোরটি A square. তাহলে আমরা এটা যদি ভাঙি, আমরা লিখি twenty A into two A, তাহলে আমাদের কি এ এ গুণ করলে এ স্কোয়ার এবং টোয়েন্টি দিয়ে টু এ গুণ করলে আমাদের ফর্টি। তাহলে আমরা এটা লিখতে পারি, আমরা একটু এই পাশে লিখি, তাহলে এ স্কোয়ার আমার যা আছে তাই প্লাস, তাহলে এই টোয়েন্টি টু আমরা ভাঙে এটা এটা গুণ করে ভাঙে এটা পাইছি কি আমরা, আমাদের পাইছি twenty A plus two A plus forty. এখন আমরা যদি কমন নিই, এই জায়গা থেকে দুইটা থেকে কমন নেবো, আমরা এই দুইটা থেকে, এটা থেকে কমন নিলে এই দুইটা থেকে আমাদের কি কমন আছে, এ, এ নিলে থাকতেছে আমাদের এ প্লাস, আর এই জায়গা থেকে এ নিলে থাকতেছে টোয়েন্টি আমাদের প্লাস, এই জায়গা থেকে যদি আমরা টু কমন নিই তাহলে এই জায়গায় থাকতেছে আমাদের এ, আর টু ফর্টি, ফর্টি আমরা অর্ধেক করলে পেতেছি টোয়েন্টি, টু কমন নিলে টোয়েন্টি। তাহলে আমরা এই দুইটা থেকে আমরা একটা কমন নিব, তাহলে এ প্লাস টোয়েন্টি আর একটা পেতেছি এ প্লাস টু। এই জায়গায় এখন আমরা যে এর মানটা ধরছিলাম, এই যে মানটা ধরে নিছিলাম সেটা বসাবো। এর মান ধরছিলাম কি X square minus eight X, তাহলে আমরা এর জায়গায় বসালাম X square minus eight X, sorry তার সাথে আমার প্লাস আছে টোয়েন্টি, আর এটা আমাদের কত X square minus eight X plus এই টু টু। তাহলে আমাদের এটাই হচ্ছে ফলাফল, এটাই আমাদের অ্যান্সার।